কি হলো?
কাঁঠালটা চশমা পড়েছে।
কি কাঁঠাল চশমা পরেছে?
হ্যাঁ, এই দেখো,
কোথায় কোথায়?
এই দেখো,
এ বাবা, কাঁঠাল চশমা পরেছে কেন রে? এই তুই নিশ্চয় পরিয়ে দিয়েছিস।
এই দেখো। না মা, আমি চশমা পরাইনি।
তাই কাঁঠালে চশমা পরেছে?
হ্যাঁ হ্যাঁ,
এ সত্যি সত্যি তো চশমা। দাঁড়া, খুলে খুলে নি, দাঁড়া। খুলো না, খুলো না, আমার খুব গরম লাগছে, আমি চশমা পরেছি, খুলো না।
ঠাকুর ঠাকুর,
এই কি হলো, কি হলো, নাচছিস কেন?
এই দেখো ট্রেন না, আমি ট্রেনের ভিতরে না,
তুমি ট্রেনের ভেতরে, তাই ট্রেন নাচছে? কোথায় ট্রেন?
দেখো এখানে ট্রেন দেখো।
কি হয়েছে, কান্না করো কেন?
এই দেখো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ট্রেনটা।
গাড়িটার সাথে ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওরে বাবা, এটা তো ব্রিজ থেকে একবারে পুকুরে পড়ে গেল। তোমার কয়টা গাড়ি ভেঙে গেছে? ডুবে গেছে কয়টা গাড়ি? এটা ভেঙে গেছে, জলে ডুবে গেছে ছোটটাও। ওটা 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 তাড়াতাড়ি ট্রেন দিয়ে, ট্রেন দিয়ে ওঠো, ওঠো। প্রথমে ছোট গাড়িটা ওঠো, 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 আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ওই দেখো ট্রেনটাও তো পড়ে গেল। যা, কি হবে এবার? ওঠাও, একটা একটা করে ওঠাও। তুমি ক্রেন হয়ে গেছো এবার। ওঠাও, দাও, ওটা দাও। ওই ওই বাবা কি ভারী, বাবা রে বাবা রে বাবা। এটা এখানে রাখলাম, দাও ওটা ছোট গাড়িটা দাও, তাড়াতাড়ি দাও। বাবা কতগুলো জল খেয়ে নিয়েছে গাড়িটা, তাই না? এটাও রেখে দিলাম। দাও আর কই, ওটা দাও। মা দেখেছো? চলো চলো চলো, এগুলোকে তো ঠিক করতে হবে। নিয়ে যাও, নিয়ে যাও, আমি ট্রেনটা নিয়ে যাই। পিপিক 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 পিপিক।
5 টাকা দিয়ে কুরকুরে খাবো। 5 টাকা দিয়ে কুরকুরে খাবো। খাবো কুরকুরে। সারাক্ষণ শুধু ভ্যা ভ্যা দিতে হবে না, যা।
অঙ্কুশ দেখো ভাইটা কি সুন্দর গান করে, শুনবে? আচ্ছা বাবু গান করো তো।
চল দিদি ভাইয়ের কাছে গিয়ে বলি গা। এ দিদি ভাই, এ দিদি ভাই, ওই দেখ মাছ।
মাছ কোথায় রে?
হ্যাঁ, ওই দেখ মাছ।
তাই তো রে, ওই দেখ পাশে পুকুর তো, বোধহয় পুকুর থেকে চলে আসছে। দেখ কত বড় মাছ, গিয়ে ধর তো, দেখ দেখ দেখ।
দাঁড়া,
একটা পাতা নিয়ে আয়, বাটি টাটি তো নিয়ে আসেনি। পড়ে গেলি। আস্তে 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 আস্তে, দেখি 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 মাছটা দেখি। বাবা রে, এটা তো শোল মাছ, কত বড় মাছ। চ চ চ
রান্না করবো, রোস্ট করবো, ওখানে আগুনে দিয়ে আসতো।
চ চ চ চ,
আগুনে দিয়ে আসি।
আগুনে কি রান্না করে খাবো? চ, কত বড় মাছ দেখেছিস?
চল। আগুনে খাবো।
ওই আগুনে না, বাড়িতে রান্না করে খাবো। চ চ চ। কি হলো রে, তোরা মন খারাপ করে বসে রয়েছিস কেন?
আমরা কোনো খেলা খুঁজে পাচ্ছি না।
খেলা খুঁজে পাচ্ছিস না?
না।
তো চ আমার সাথে আয়।
ঠিক আছে।
এই এইদিকে তাকা, এই দেখ তোদের সামনে একটা জাদুর রিং আছে।
দিদি, এটা কি
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যানিশ হওয়ার রিংটা।
আমরা খেলবো।
প্রথমে কি আসবে?
আমি।
দাও, লাফ দাও।
আমি গাছে নিয়ে যাও, কোথায় গেল? আমি এখানে।
হে, কত উপরে উঠে গেছে।
আমি দেখি কোথায় যাই। লাফ দিলাম দিদি। এখানে উঠে দিয়েছে।
হ্যাঁ, আর নামতে দেব না।
এই দেখ দিদি, আমি এখানে।
এ বাবা, তোকে জঙ্গলের মধ্যে, ইস, চি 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 চি।
কিরে জিয়ান, পড়তে যাবি না?
হ্যাঁ তো, জিহানের পড়া আছে তো। চলো জিহান, রেডি হও তাড়াতাড়ি।
না, আমি যাবো না।
ভালো হয়েছে, তোর যেতে হবে না, তোর যা ইচ্ছা কর, আমার আর ভালো লাগে না।
আন্টি, আমাদের পাড়ায় একটা খুব ভালো ডাক্তার এসেছে, তার কাছে না সব রোগের ওষুধ আছে।
হ্যাঁ সত্যি? ঠিক আছে, তাহলে তার কাছেই চল।
ডাক্তার বাবু, আসতে পারি?
আরে হ্যাঁ, আসুন আসুন, গরু আসছে।
হ্যাঁ, কোথায় গরু, কোথায় গরু?
হ্যাঁ, আরে আরে, ওসব কথা বাদ দিন, বলুন বলুন কি সমস্যা?
ডাক্তার বাবু, আমার ছেলে না একদমই কথাই শোনে না, কি করা যায় বলুন তো?
ও আচ্ছা, দাঁড়ান, এই নিন এই সূত্র, প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর পরে এবং সকালবেলা ঘুম থেকে ওঠার আগে এক চামচ করে খাওয়াবেন।
রাত্রে ঘুমানোর পরে ওষুধ? আরে এ তো গরুর ডাক্তার রে।
আরে আমি দেখছি।
ঢের বাবু, আপনি থামুন তো।
মা, আমি তোমার জন্য গয়না এনেছি।
গয়না? দেখি তো কোথায়। ও, এটার ভেতরে গয়না আছে। এখানে আসো, এখানে বসো, দেখি তো। ও বাবা, কি সুন্দর গয়না! এরকম গয়না পাবো আমি?
হ্যাঁ, পাবো।
যদি না পাই? কি খাবার এটা? পাপা কি পারি। বাহ, পাপা কি পারি, পাপা কি পারি। খুলতে তো পারছি না। এই আমি দেখছি, দাঁড়াও।
দাঁড়াও।
খোলো, এটা খোলো, ভালো করে খোলা হয়নি।
কেন
এ বাবা, এটা তো চুলের গার্ডার। এখানে তোমার এই যে লেখা ছিল, এই গয়নাটা আমি পাবো। হ্যাঁ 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 হ্যাঁ, আমার গয়না চাই, আমি চুলের গার্ডার নেব না। এরপরে দেবে তো?
হুম।